ডিয়ার ভিউয়ার্স, আজ একটি গুরুত্বপূর্ণ তথ্য ইতিমধ্যে ওয়েবসাইটে আপলোড হয়েছে এবং যেটি যে তথ্যটা ইতিমধ্যে তোমরা দেখতেই পাচ্ছ। মূলত এই বিষয়টি পাবলিশ করা হয়েছে Government of India, Ministry of Education, Department of School Education and Literacy, P M Poshan Division, অর্থাৎ মিড ডে মিল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য আজকে পাবলিশ হয়ে গেল। মূলত তোমরা দেখতেই পাচ্ছ, আজকের ডেটে সাতাশে November two thousand twenty four যে চিঠিটা ইস্যু করা হয়েছে যাদেরকে, সেটা হচ্ছে to the Principal Secretaries, Secretaries Education, Nodal Department of all the states and U Ts for P M Poshan scheme. গুরুত্বপূর্ণ বিষয়টা কি না, সাবজেক্টটা দেখলেই বুঝতে পারবেন, Revision of material cost with effect from first December two thousand twenty four under P M Poshan scheme regarding. এখানে যে বিষয়টা উল্লেখ করা হয়েছে প্রথমেই সাবজেক্ট ম্যাটার হিসাবে, I am directed to inform you that it has been decided with the approval of the competent authority to increase the material cost to R S six point one nine for Balvatika and primary section and nine point two nine for upper primary classes under the P M Poshan scheme with effect from first December two thousand twenty four. এবং পরবর্তী সময় ব্রেকআপ হিসেবে ডিটেলসে দিয়ে দেওয়া হয়েছে যে এই যে মেটেরিয়াল কস্টটা সেন্ট্রাল এবং স্টেটের যে নির্দিষ্ট শেয়ার রয়েছে, সেই অনুযায়ী কত কত হচ্ছে এবং কত টাকা পাওয়া যাচ্ছে। ক্লাসের ক্ষেত্রে আমরা পূর্বে আলোচনা করেছিলাম যে বালভাটিকা এবং প্রাইমারি, অর্থাৎ প্রি প্রাইমারি, যেটাকে আমরা বালভাটিকা স্কিমে বলি বা বালভাটিকা স্কিম বলে নিয়ে আসা হয়েছে, সেই বালভাটিকা এবং প্রাইমারির জন্য এই revised material cost for child per day six point one nine rupees করা হয়েছে এবং আপার প্রাইমারি যেটা, অর্থাৎ সিক্স টু এইট, এই ক্লাসের জন্য এটা করা হয়েছে nine point two nine rupees. এবং এখানে যে শেয়ারটা দেওয়া হয়েছে, যে সমস্ত স্টেটগুলো মানে non N E R state and U Ts with legislature, অর্থাৎ যে সমস্ত ইউটিতে লেজিসলেচার রয়েছে, দিল্লি অ্যান্ড পদুচেরি, এই দুটোতে আমরা জানি যে লেজিসলেটিভ অ্যাসেম্বলি তৈরি হয়েছে, সেই জায়গা থেকে তাদের ক্ষেত্রে সেন্টার এবং স্টেটের যে শেয়ার সিক্সটি টু ফর্টি, সেই জায়গা থেকে সেন্টারের ক্ষেত্রে যে শেয়ারটা থাকছে three point seven one and স্টেটের ক্ষেত্রে টু পয়েন্ট ফোর এইট। একই রকমভাবে upper primary, that means six to এইটের ক্ষেত্রে সেন্টারের শেয়ারটা থাকছে five point five seven and স্টেটের হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন টু। একই রকমভাবে যেগুলো এনইআর স্টেট এবং দুটো Himalayan state, U T of Jammu Kashmir, সেক্ষেত্রে সেন্টারের ক্ষেত্রে যে শেয়ারটা সেটা ফাইভ পয়েন্ট ফাইভ সেভেন, স্টেটের শেয়ারটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স টু। অবশ্যই এটা nine ninety is to ten এই রেশিওতে দেওয়া হচ্ছে এবং আপার প্রাইমারি সেকশনের ক্ষেত্রে এটা eight point six three six rupees এবং স্টেটের ক্ষেত্রে zero point nine three rupees. একই রকমভাবে ইউটিস উইথাউট লেজিসলেচার, অর্থাৎ যে সমস্ত ইউটিতে লেজিসলেচার নেই, সে সমস্ত ক্ষেত্রে টোটালটাই হান্ড্রেড পার্সেন্ট, বুঝতেই পারছি, যেহেতু এখানে কোনো স্টেটের ব্যাপার নেই, কোনো অ্যাসেম্বলি নেই, সেক্ষেত্রে টোটালটাই সেন্টার সেন্টার হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান নাইন এবং স্টেটের ক্ষেত্রে নাইন পয়েন্ট টু নাইন। যাই হোক, এই তথ্যটা আজকে পাওয়া গেছে, সে তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।